এই মাটিতে এখন বীজ বপন করলে বীজ গজাবে না, এই মাটিতে সার দিলে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে না। তাহলে গাছ খাদ্য গ্রহণ করতে হলে মাটির জো কন্ডিশনে আসতে হবে। কি কন্ডিশন? জো, জো অবস্থা। কি অবস্থা? জো অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আচ্ছা, আমাদের আজকে তৃতীয় সেশন। আমাদের আজকের বিষয় মাটি কি, মাটি কত ধরনের এবং কোন মাটিতে কোন ফসলগুলো হবে এবং এই মাটি পরীক্ষা করার জন্য কিভাবে মাটির নমুনা সংগ্রহ করতে হবে, সবগুলো বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই মনোযোগ সহকারে আজকের ক্লাসটায় অংশগ্রহণ করবেন। যেহেতু তাহলে প্রথমে আসি, আমরা এই যে এখন বসে আছি কিসের উপরে বসে আছি? মাটির উপরে। হ্যাঁ, সৃষ্টির শুরুটাই আমাদেরকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, এরপরে আমরা মায়ের গর্ভ থেকে হয়েছি পর্যায়ক্রমে। তাইলে এই যে মাটির কথা বলা হচ্ছে, মাটিটা কি? আমরা পৃথিবীর কোথায় আছি? উপরে আছি। তাইলে মাটি কাকে বলে যদি বলা হয়, তাহলে মাটির সংজ্ঞাটা হচ্ছে পৃথিবীর উপরিভাগে যে নরম স্তরের উপর, আমরা যে পৃথিবীর যে মাটি আছে না, এটার একেবারে নরম স্তরের উপর আছি। কেমনে বোঝা যায়? যেমন আমরা এই কোদালটা যদি আমরা এইভাবে মাটির ভিতরে আমরা কূপ দেই, এই যে দেখেন, এই যে ঢুকে গেছে না, নরম, এই জন্য ঢুকছে। কিন্তু এই মাটির কয়েকটা ফুট নিচে গেলে সেখানে হচ্ছে পাথর। এই মাটির অনেকগুলো স্তর আছে, নিচে বড় বড় পাথর পাবেন, গুড়া পাথর, এরপরে বিভিন্ন স্টাইলের পাথর পাবেন, ওইটাও কিন্তু মাটি। কিন্তু আমাদের উপরে যদি এরকম মাটি, ওই মাটি হইতো, আমরা কি কোনো ফসল ফলাইতে পারতাম? তাহলে আমরা আছি পৃথিবীর উপরিভাগে যে নরম স্তরের উপর মানুষ ঘরবাড়ি তৈরি করে, এই মাটির উপর কি করে মানুষ? উদ্ভিদ সমূহ দণ্ডায়মান থাকে, দাঁড়ানো থাকে। এই মাটির উপর উদ্ভিদ সমূহ দাঁড়ানো থাকে, বৃদ্ধিপ্রাপ্ত হয়, ছোট থেকে গাছ বড় হয়। অর্থাৎ পৃথিবীর উপরিভাগে যে নরম স্তরের উপর মানুষ ঘরবাড়ি তৈরি করে, তারপরে উদ্ভিদ সমূহ দণ্ডায়মান থাকে, উদ্ভিদ মানে গাছ, এবং বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাকে কি বলা হয়? মাটি বলা হয়। তাকে কি বলা হয়? আমাদের সংজ্ঞায় মাটি হচ্ছে এইটা। আর এই নিচে যাইতে যাইতে যে পাথর পাবো, এটা আমাদের সংজ্ঞার মাটি না, ওইটা আমাদের ফসলের মাটি না। তাহলে এবার আমরা আসবো, আমাদের আজকের বিষয় হচ্ছে মাটির ধরন। তাহলে মাটি প্রধানত কত প্রকার? যারা স্কুল কলেজে পড়ছেন তারা জানার কথা। প্রধানত মাটি তিন ধরনের। কি কি মাটি? বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি। এই মাটিটায় একটা আদর্শ গঠন থাকবে। এই যে মাটি গঠন, আচ্ছা দেখেন, আমরা যদি একটা গোল সার্কেল আঁকি, দেখেন বৃত্ত আঁকি, আমরা যদি একটা গোল বৃত্ত আঁকি আর এটা যদি হয় কেন্দ্র, তাইলে আমরা এই বরাবর যখন এটা দিব, দেখেন একটা দাগ দিলাম, তাইলে এটাকে যদি আমি সমান ভাগ করি দেখেন, তাহলে এখানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট না, এখানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। শীতলদা, এই যে এটা যদি পঞ্চাশ হয়, অর্ধেক হয়, তাহলে এর অর্ধেক কত? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। আর এদিকে হচ্ছে পাঁচ পার্সেন্ট, আর এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আমরা বুঝতে পারলাম এই পঁচিশ পার্সেন্ট কি বাতাস, এই পঁচিশ পার্সেন্ট হচ্ছে পানি, এই পাঁচ পার্সেন্ট হচ্ছে জৈব পদার্থ, আর এই পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে অজৈব পদার্থ বা খনিজ পদার্থ। যদি একটা মাটিতে পঁচিশ পার্সেন্ট পানি, পঁচিশ পার্সেন্ট বাতাস এবং পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট অজৈব পদার্থ থাকে, তখনই আমরা সেটাকে বলবো আদর্শ মাটি। অর্থাৎ আদর্শ মাটিতে পানি থাকতে হবে কত পার্সেন্ট? আদর্শ মাটিতে পানি থাকতে হবে পঁচিশ পার্সেন্ট। কেন? কারণ আপনি যে গাছের গোড়ায় যে সার দিবেন, গাছের কি দাঁত আছে? এই পানির সাথেই তো এই সারগুলো গইলা তখন সে শিকড়ের মাধ্যমে নিবে। পানি যদি না থাকে, আপনি গাছের গোড়ায় যে কোনো জৈব বা রাসায়নিক সার দেন, গাছ কি নিতে পারবে? এই কারণে আদর্শ মাটিতে কত পার্সেন্ট পানি থাকতে হবে? পঁচিশ পার্সেন্ট। আদর্শ মাটিতে পঁচিশ পার্সেন্ট বাতাস থাকতে হবে, পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ। জৈব পদার্থ মানে কি? এই যে আমরা গোবর, হাঁস মুরগির বিষটা, তারপরে ছাই, গাছের পাতা পচা, কম্পোস্ট সার, এই যে এগুলো ব্যবহার করি, এগুলোই হচ্ছে জৈব সার। এই জৈব পদার্থ একটা আদর্শ মাটিতে একশো ভাগের মধ্যে কয় ভাগ থাকতে হবে? পাঁচ ভাগ থাকতে হবে। কয় ভাগ থাকতে হবে? এবং পঁয়তাল্লিশ ভাগ অজৈব পদার্থ নিয়েই হচ্ছে মাটি। তাইলে এই মাটিতে কয়টা উপাদান থাকতে হয়? চারটা উপাদান আমরা জেনে নিলাম নাকি? কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই যে পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ সবচেয়ে কম এইটা, তাই না? এইটাই বাংলাদেশে যত মাটি পরীক্ষা করা হয়, এই জৈব পদার্থ এক পার্সেন্টেরও কম। জৈব পদার্থ এক পার্সেন্টেরও কম। অনেক আগে এই জৈব পদার্থের পরিমাণ বেশি ছিল, তখন কিন্তু নাঙ্গল দিয়ে চাষ দিলেও কিন্তু এক ফুট দেড় ফুট মাটির নিচে নাঙ্গল ঢুকে যেত। এখন কিন্তু ট্রাক্টর বা পাওয়ার টিলার দিয়ে চাষ দিলেও কিন্তু চার আঙ্গুলের বেশি ঢুকে না। কেন? কারণ আপনারা মাটিতে জৈব সার এখন আর ব্যবহার করেন না। মাটি পরীক্ষা করলেও আপনারা সেই জৈব পদার্থ ব্যবহার করেন না বিধায় টেস্টেও পাওয়া যায় না। আপনারা এখন সেই ইউরিয়া, টিএসপি, পটাশিয়াম, জিপসাম, দশ জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই জাতীয় সারগুলো এনে আপনারা দেন, গাছ কিন্তু র্যাপিড আকারে এই পুষ্টি উপাদানগুলো পেয়ে যায়। আপনার জৈব সারের পুষ্টি উপাদান পেতে গাছের অনেক সময় লাগে। আপনার এই গোবর, ছালি, পাতা পচা, কম্পোস্ট সার এগুলি দিলে এগুলি পচা ডিকম্পোস্ট হইয়া গাছে গ্রহণ করতে অনেক সময় লাগে। কিন্তু আপনি যখন ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, দস্তা, বোরন দিয়ে দেন, সাথে সাথে সে একটু যদি পানি পায়, তস থাকে মাটিতে, সাথে সাথে সে অ্যাকশনটা পাইয়া যায়, আপনার ফসল হয়ে যায়। কিন্তু আপনার মাটি কিন্তু দিন দিন পাথর হয়ে যাচ্ছে। কথা কি বোঝা গেছে?
আমরা এই বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি কিভাবে চিনবো সেটা আমরা এখন মাঠে যাব, মাটির নমুনা সংগ্রহ করব এবং পরীক্ষা করে দেখাবো কোনটা বেলে মাটি, কোনটা এঁটেল মাটি, কোনটা দোআঁশ মাটি। ভালো হবে না? এর আগে আমি একটু বলে নেই বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি কি বৈশিষ্ট্য। তাহলে আমরা প্রথম জেনে নেই বেলে মাটির বৈশিষ্ট্য। বেলে মাটি হচ্ছে এই মাটি যেই মাটির কণাগুলো বড় বড়, মাটির কণাগুলো বড় বড় এবং যেই মাটিতে জৈব পদার্থ নাই বললেই চলে, জৈব পদার্থ নাই, পানি ধারণ ক্ষমতা নাই, নিষ্কাশন ক্ষমতা বেশি। নিষ্কাশন ক্ষমতাতে পানি দিলে দ্রুত সরে যায়, নিষ্কাশন ক্ষমতা বেশি, পানি ধারণ ক্ষমতা নাই। অর্থাৎ আপনি যেই মাটিতে পানি দিলে কিছুক্ষণের মধ্যে মাটি শুকিয়ে যায়, পানি ধরে রাখতে পারে না, এটাই হচ্ছে বেলে মাটি। এইরকম টাইপের যেমন নদীর চর এলাকা, নদীর তীরে যেসব মাটি, যেসব ফসলগুলো হয়, সেখানে কি কি ফসল হয়? চীনা বাদাম হয়, সেখানে কি হয়? ফুট, বাঙ্গি, তাই না? এই জাতীয় ফসলগুলো হয়। তাইলে এই চরাঞ্চল বা নদীর তীরবর্তী এলাকার যে মাটিগুলো, ওগুলি দেখবেন যে এই জোয়ারের ভাসে, আবার জোয়ার শেষ হয়ে গেলে পানি চলে গেলে আবার সেই শুকিয়ে ঝরঝরা হয়ে যায়। এটাই হচ্ছে বেলে মাটি, নাকি? এবার আসবো আমরা দোআঁশ মাটি। দোআঁশ মাটি কাকে বলে? যেই মাটিতে মাটির তিন ধরনের কণা আছে, বালিকণা, পলিকণা এবং কর্দম কণা। যেই মাটিতে বালিকণা, পলিকণা এবং কর্দম কণা আনুপাতিক হারে মিশানো থাকে, আনুপাতিক হারে মিশানো থাকে এবং এই মাটির পানি ধারণ ক্ষমতা মাঝারি, পানি ধারণ ক্ষমতা মাঝারি, এই মাটির নিষ্কাশন ক্ষমতাও মাঝারি, এই মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব পদার্থ থাকে এবং এই মাটিতে আপনার একদিন পানি দিলে এমন এক সপ্তাহ দশ দিন পর্যন্ত মাটি জো অবস্থায় থাকে এবং যেই মাটি, এই মাটিতে সকল ফসলই ভালো জন্মে এবং এই মাটি কৃষকের সবচেয়ে বন্ধু মাটি, উপকারী মাটি এবং ফসলের উপযোগী মাটি, সেটা হচ্ছে দোআঁশ মাটি। সেটা হচ্ছে কি মাটি? এই মাটির কণাগুলো কি বড় না ছোট না মাঝারি?
সব ধরনের মাঝারি।
মাঝারি। এই মাটির পানি ধারণ ক্ষমতা কি কম না বেশি? মাঝারি। এই মাটির পানি নিষ্কাশন ক্ষমতা কি কম না বেশি? মাঝারি। এই মাটিতে জৈব পদার্থ পাঁচ পার্সেন্ট থাকার কথা, পাঁচ পার্সেন্টই থাকবে, পাঁচ পার্সেন্টই থাকবে। এটা হচ্ছে দোআঁশ মাটি, ঠিক আছে? এবার আমরা আসবো এঁটেল মাটি। এঁটেল মাটি হচ্ছে ওই মাটি যেই মাটির কণাগুলো মিহি, কণাগুলো মিহি, এটা বৃষ্টি আসলে একেবারে কাদা হয়ে যায়, এটা পায়ে লাগলে ভালো করে ঘষলেও উঠতে চায় না, তাই না?
বুঝলো, কাদা হয়ে যায়।
একবার কাদা হয়ে গেলে অনেক দিন যাবত এই কাদা শুকায় না, আছে না? অনেক দিন যাবত এই কাদা শুকায় না। আবার যখন শুকাইয়া যায় তখন এটাকে ভাঙতে বড় হাতুড়ি দিয়া বাড়ি দিলেও ভাঙে না, তাই না? অর্থাৎ এই মাটির কণাগুলো মিহি, এই মাটির কণা কণাগুলো মিহি। পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, নিষ্কাশন ক্ষমতা সবচেয়ে সবচেয়ে কম, নিষ্কাশন ক্ষমতা কম, অর্থাৎ একবার পানি দিলে পানি পাইলে এটা আর শুকাইতে চায় না।
বেশি। বেশি।
আবার এই যে বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, এক একটারও আবার চারটা ধরন আছে, ঠিক আছে? এঁটেল দোআঁশ যেটা, ওইটাতেই শুধুমাত্র ধান ফসল ভালো হয়, কিন্তু এঁটেল যেটা একেবারে যে কর্দম কণা যেগুলো, এগুলোতে আপনার কোনো ফসলই হবে না। এগুলো দিয়ে ওই যে কুমুর যারা আছে, কুমার, তারা কি করে হাঁড়ি পাতিল মূর্তি এগুলো তৈরি করে এই এঁটেল মাটি দিয়ে। এবং এই এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা কি বেশি না কম?
বেশি।
পানি ধারণ ক্ষমতা বেশি, নিষ্কাশন ক্ষমতা একেবারে কম, পানি একবার পাইলে আর শুকায় না।
বেশি।
তা আমরা এতক্ষণ জানলাম বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি কাকে বলে, এটা বৈশিষ্ট্য। এখন আমরা হাতে কলমে মাটির নমুনা সংগ্রহ করব এবং আমরা দেখব কোনটা বেলে মাটি, কোনটা এঁটেল মাটি এবং কোনটা দোআঁশ মাটি। এর আগে আমরা বলি মাটির নমুনা কেন আমরা সংগ্রহ করব। মাটির নমুনা সংগ্রহ করতে হয় যে কোনো ফসল করার আগে। আপনারা যে বিভিন্ন সময় ফসল করার আগে আপনারা মন মতো, এই আপনাদের এখানে আট শতকে গন্ডা, আপনারা আট শতকে গন্ডা আপনারা টিএসপি দিয়ে দেন চব্বিশ কেজি পঁচিশ কেজি, আপনারা পটাশ দিয়ে দেন বিশ কেজি, আপনারা জিপসাম দিয়ে দেন পনেরো কেজি, এরকমই তো।
জি।
থাউয়া, এটা কি কয়, থাউকা, থাউকা না, হ্যাঁ থাউকা দিয়ে দেন। কিন্তু পৃথিবীর কোনো দেশেই এইভাবে থাউকা সার দেওয়া হয় না। আগেই ওই মাটি থেকে মাটির নমুনা সংগ্রহ করে এটা কৃষি অফিসে জমা দেওয়া হয়। কৃষি অফিস মাটির নমুনা পরীক্ষা করে এই মাটিতে কোন ফসল হবে আপনাকে সার্টিফিকেট দেয়। আপনি ওই সার্টিফিকেট দিয়ে গিয়া দোকানে সার্টিফিকেট দেখাইলে ওই বীজ পাবেন। এই সার্টিফিকেট ছাড়া আপনার কাছে কেউ বীজ বিক্রি করবে না। এরপরে ওই সার্টিফিকেটেই থাকবে আপনার এই মাটিতে এই ফসলটা করার জন্য শতাংশ প্রতি জৈব সার দিবেন কত কেজি, ইউরিয়া কত কেজি, টিএসপি কত কেজি, পটাশ কত কেজি, জিপসাম, দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কোন পুষ্টি উপাদান কত কেজি দিবেন, এটা ওই টেস্টের সার্টিফিকেটে লেখা থাকবে। এই সুযোগ কিন্তু আমাদের বাংলাদেশেও আছে। আপনারা যদি এই যে আজকে আমরা যে মাটির নমুনা সংগ্রহ করব হাতে কলমে, আপনারা যদি এই নয়টা জায়গা থেকে এইভাবে মাটির নমুনা সংগ্রহ করে এনে আপনারা যদি এই মাটিকে কৃষি অফিসে টেস্টে পাঠিয়ে দেন, ষাট টাকা খরচ হবে। কয় টাকা খরচ হবে?
ষাট টাকা।
ষাট টাকা। আপনারা এই টেস্টের রিপোর্ট অনুযায়ী ফসল চাষ করলে একদিকে সারের যে আপনারা যেটা প্রয়োজন নাই ওইটা আপনারা যেটা বেশি দিচ্ছেন ওইটা লাগবে না, সাশ্রয় হবে, খরচ কমবে, অন্যদিকে উৎপাদন বাড়বে। তাহলে আমরা এখন সরাসরি মাটির নমুনা সংগ্রহ করতে যাব এবং মাটির নমুনা সংগ্রহ করে এনে আমরা বেলে মাটি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটি চিনব। তো মাটির নমুনা সংগ্রহ করার পদ্ধতি হচ্ছে, আপনি যেই জমি থেকে, মনে করি আমরা এই যে একটা পলিথিন, এই পলিথিনটাই, অর্থাৎ মনে করি আমরা এই সাদা কাগজটাই হচ্ছে আমাদের জমি।
জমি।
আমরা জমি থেকে প্রথম দুই হাত বাদ, কয় হাত বাদ?
দুই হাত।
চারদিকে দুই হাত বাদ দিয়ে আমরা এই এই কিনার থেকে প্রথম দুই হাতের মধ্য থেকে কোনো মাটি নিতে পারবো না, কোনো মাটি নিতে পারবো না। তারপর আমরা এই মাটি এই জমিটার থেকে নয়টা জায়গা দেখেন, এই এক দুই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, এই নয়, এই নয়টা জায়গা থেকে আমরা মাটির নমুনা সংগ্রহ করব। কয়টা জায়গা থেকে? নয়টা জায়গা থেকে। মানে চলেন খাতা কলমগুলো এখানে রেখে আমরা এখন মাঠে চলে যাই। নমুনা সংগ্রহ করার জন্য প্রথম আপনাদের যে কাজটা করতে হবে, যেমন আমরা দেখাই, প্রথম আপনারা দেখেন যদি এখানে কোনো আগাছা থাকে, হ্যাঁ, তাহলে আগাছাগুলোকে আমরা কি করে নেব? আগে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আমরা প্রথম একটা কোপ দিব, দেখেন দিলাম না, হ্যাঁ, এই কোপের মাটিটা সরিয়ে ফেলবো, ঠিক আছে, সরিয়ে ফেললাম। তারপরে এই যে দেখেন এক ইঞ্চি পাশ করে আরেকটা কোপ দিলাম নাকি? তাহলে এবার দেখেন এখানে একটা কেকের মতো উঠছে না? হ্যাঁ, এবার এইভাবে, এবার আপনারা একটু দেখেন, এটা হচ্ছে সর্বোচ্চ এক থেকে দেড় ইঞ্চি পাশ নাকি, এবং এটা একটা বিস্কিটের মতো হইলো নাকি? এবার এইভাবে আমরা নয়টা জায়গা থেকে নয়টা বিস্কিট নিব। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি।
এইভাবে আমরা নয়টা জায়গা থেকে এমন নয়টা টুকরা মাটি নিব। আমরা কি নিতে পারছি? দেখছেন কিভাবে নিছি?
হ্যাঁ, জি জি।
এবার দেখেন আমরা তো এখানে নয় টুকরা মাটি নিলাম নাকি? নয় জায়গা থেকে নয় নয় জায়গা থেকে নয় টুকরা নেওয়ার পর আমরা দেখেন এই মাটিগুলোকে এভাবে ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ, নয় ঠিক।
যদি আমাদের ভিজা জমি হয় তাহলে এই মাটিকে আমরা ঘরের ছায়াতে মেলে রাখবো, কখনোই রোদ্রে দিব না, কখনোই রোদ্রে দিব না।
হুম। দিব না।
তারপর আমরা এই মাটিকে আমরা এভাবে কি করব বলেন তো? গুঁড়া করব। গুঁড়া করে আমাদের এই নয় জায়গার মাটি হয়তো চার চার থেকে পাঁচ কেজি মাটি হয়ে যাবে নাকি?
হুম।
তখন আমরা এই মাটিকে এভাবে গোল করে বিছাবো, বিছানোর পর একটা যোগ চিহ্ন দিব, দেখছেন না?
জি জি জি।
দিলাম নি একটা যোগ চিহ্ন দিলাম না?
হ্যাঁ।
এবার দেখেন এই জায়গার মাটিটা বাদ, এই দুই কোনারটা বাদ দিলাম নাকি?
হুম হুম।
আবার এই এটা নিব, নিয়ে এইভাবে আবার গোল করব। গোল করে আমরা আবার এটাতে আবার একটা যোগ চিহ্ন দিব, দিলাম না?
হুম হুম।
আবার এই দুই কোনা বাদ।
হুম।
তারপরে দেখেন এই দুইটাকে আবার আমরা নিলাম। এইভাবে এই নয় টুকরা মাটি থেকে নিতে নিতে যখন এখানে দেখা যায় যে আধা কেজি পরিমাণ মাটি হয়েছে নাকি, যখন দেখবেন এখানে আধা কেজি পরিমাণ মাটি হয়েছে, তখনই এই মাটিটা পলিথিনে ঢুকাইয়া আপনারা কি করবেন, এই পরীক্ষার জন্য পাঠাবেন।
হুম।
এবং পরীক্ষার জন্য পাঠাইতে গেলে আপনার নাম, পিতার নাম, স্বামীর নাম, গ্রামের নাম, আপনার জমির পরিমাণ, এই জমিতে আগে কোন ফসল ছিল এবং পরে কোন ফসল করতে চান, এগুলো একটা কাগজে লিখে এই কাগজটা সহ একটা পলিথিনে ঢুকিয়ে এইবার টেস্টে পাঠাবেন ষাট টাকা সহ। কথা কি বোঝা গেছে?
জি জি।
আচ্ছা, এখন আমরা মাটির ধরন শিখবো। আমরা কি শিখবো? মাটির ধরন। আমরা বলছিলাম বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি।
এঁটেল মাটি, দোআঁশ
আচ্ছা, আমরা প্রথমে এই মাটিতে একটু পানি দিব। দেখেন দেখেন, আমরা যে কোনো মাটিরে আমরা এইভাবে এইভাবে আমরা দেখেন আমরা মাটিটাকে কি করলাম, গোল করলাম না? আচ্ছা, আপনারা একটু দেখেন, এই যে মাটিটা এই যে মোয়া করলাম বা গোল করলাম না, গোল হইছে, গোল হইছে। আমরা যদি দুই হাত উপর থেকে, দুই হাত উপর, যেমন মাটির নিচে এ এক হাত, এ এক হাত, দুই হাত উপরে এই, হ্যাঁ, এখান থেকে যদি মাটিটা ছেড়ে দেই, এই মাটিটা কি ভাঙছে? বৈশা রইছে। তাহলে এই যে বৈশা রইছে, এটা হচ্ছে অর্থাৎ এখানে পানির পরিমাণ বেশি, পানির পরিমাণ বেশি।
দাঁড়াও আসতেছি, একটা মিটিংয়ে আমি
আমরা যদি এখানে আরো মাটি মিশাই, দেখেন,
আসতেছি, একটা মিটিংয়ে আসতেছি,
খেয়াল করেন,
আইতেছি।
আচ্ছা এইবার দেখেন, এবার দেখেন মোট করলে মোয়া হয়েছে না? হ্যাঁ, আমি দুই হাত উপর থেকে আসাম না, এভাবে ছেড়ে দিব, ভেঙে গেছে না? এটা হচ্ছে মাটির জো অবস্থা। এটাকে কি বলা হয়? মাটির জো অবস্থা। মাটি যখন এই অবস্থায় থাকে তখন আপনি মাটিতে সার দিলে ওই সার গাছ গ্রহণ করতে পারে। আর যখন মাটিতে, যেমন আমরা যদি আমরা যদি এই মাটিটা দেখাই, দেখেন মোট করলে কি মোয়া হচ্ছে? হয় নাই। তাহলে এই মাটিতে এখন পানি নাই, জো কন্ডিশনে নাই। এই মাটিতে এখন বীজ বপন করলে বীজ গজাবে না। এই মাটিতে সার দিলে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে না। তাহলে গাছ খাদ্য গ্রহণ করতে হলে মাটির জো কন্ডিশনে আসতে হবে। কি কন্ডিশন? জো, জো অবস্থা। কি অবস্থা? জো অবস্থা। জো অবস্থা হচ্ছে এমন অবস্থা যে আমি মাটিটাকে এভাবে গোল করব, দুই হাত উপর থেকে যদি ছেড়ে দেই, এই অবস্থায় গাছ কি করতে কি করতে পারে? আপনি যে খাদ্য দিবেন ওই খাদ্য গ্রহণ করতে পারবে। আচ্ছা, এবার আমরা শিখলাম মাটির জো অবস্থা। কি শিখলাম? জো অবস্থা। এখন আমরা শিখব বেলে মাটি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটি। বেলে মাটি যেটা, বেলে মাটিতে আপনি যতই পানি দিবেন, এই মাটি গোল করলে, মোট করলে মোয়া হবে না।
প্রশ্ন করা যাবে নি স্যার? প্রশ্ন করা যাবে নি?
জি
জো অবস্থা যে আমরা এটা দিলাম এখানে, এটা তো সে কোন কোন জিনিসগুলো এই যে জো অবস্থা, যেরকম আমরা বীজ বপন করবো আমরা, যেরকম আমরা তো এখানে ধরেন আমরা যদি আলু রুই, তো এই জো আলুর জোটা কি পরিমাণ, বা আমরা রোয়া যখন বপন করব সেটার কি পরিমাণ জো, সেটা তো একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে খেয়াল করেন, খেয়াল করেন, আপনি যখন শুকনো জমিতে যেই মাটি ফসলগুলো বপন করেন সেই জমির ক্ষেত্রে জো কন্ডিশন বাধ্যতামূলক। কিন্তু আপনার ধানের জমি তো জো হচ্ছে আপনার পানি থাকতে হবে। এক থেকে ধানের জমিতে চারা লাগানোর সময় ছিপছিপে পানি থাকতে হবে। ধানের জমিতে চারা লাগানোর থেকে শুরু করে কাইস্থর আসার আগ পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি পানি থাকতে হবে। ধানের জমিতে কাইস্থর থেকে দুধ অবস্থা পর্যন্ত চার ইঞ্চি পানি থাকতে হবে। কয় ইঞ্চি?
কাইস্তর থেকে দুধ অবস্থা থেকে চার ইঞ্চি। ওখানে জো কন্ডিশন, ধানের ক্ষেত্রে জো কন্ডিশন চিন্তা করার সুযোগ নাই, ওখানে হচ্ছে পানির অবস্থা নাকি। কিন্তু আপনি যখন এই যে বললেন যে আলু লাগাবেন, আপনি ফুলকপি করবেন, বাঁধাকপি, টমেটো, গাজর, ওলকপি, হ্যাঁ শালগম, এগুলো করবেন, তাহলে সেখানে কিন্তু আপনার জো কন্ডিশন বুঝতে হবে। আপনার মাটিতে যদি এই জোটা না থাকে তাইলে কিন্তু আপনার ওখানে বীজ বপন করলে বীজ গজাবে না। আমরা জো কন্ডিশনটা বুঝাইছি নাকি? আমরা এখন শেখাবো যে বেলে মাটি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটি। আমরা যখন আমরা বলছিলাম বেলে মাটির কণাগুলো কি বড় বড়, বেলে মাটির কণাতে যদি পানি দেই, পানি দিয়ে যখন আমি এটাকে মুষ্টি করতে যাব, মোট করতে যাব, এটা মোয়া হবে না, ঠিক আছে? আচ্ছা, দোআঁশ মাটি, দোআঁশ মাটিকে আমরা এবার দেখব দোআঁশ মাটির বৈশিষ্ট্য। আমরা মাটিকে এভাবে দেখেন, দোআঁশ মাটির হচ্ছে আমরা মাটিকে এভাবে গোল একটা রিং বানাবো নাকি? দেখেন, এরপরে এটাকে গোল করতে যাব। দেখেন, গোল করতে গেলে ভেঙে যায়, গোল করতে গেলে কি হয়ে যায়? ভেঙে যায়। অর্থাৎ আমি আর একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, দেখছেন, এই যে এরকম এরকম করলাম নাকি? খেয়াল করেন, লম্বা করলাম। লম্বা করার পরে যখন এটাকে আমি বাঁকাতে যাব, এই যে ভেঙে যায়, ঠিক আছে? এটা হচ্ছে দোআঁশ মাটির বৈশিষ্ট্য। কি মাটির বৈশিষ্ট্য? আমার এভাবে কাদা করে যখন আমি এটাকে রিং করতে যাব, এটা ভেঙে যাবে। কিন্তু এঁটেল মাটিকে যখন আমরা, যদি এঁটেল মাটি হতো তাহলে এটাকে যখন আমরা এভাবে গোল করে আবার এভাবে বাঁকা করতাম, গোল রিং করতাম, এটা ভেঙে যাইতো না, ভেঙে যাইতো না। এঁটেল মাটিকে সম্পূর্ণ রিং করা যাবে। কোন মাটিকে সম্পূর্ণ রিং করা যাবে? দোআঁশ মাটিকে রিং করা যাবে, কিন্তু এটা কি হয়ে যাবে? ভেঙে যাবে। আর বেলে মাটিতে তো রিং করার প্রশ্নই আসে না, ওইটা তো গোলই হবে না, ওইটা তো এরকম গোলই হবে না, কারণ ওই মাটির কণাগুলো কি বড়, দোআঁশ মাটির কণাগুলি মাঝারি এবং এঁটেল মাটির কণাগুলো একদম ছোট এবং মিহি।
মাঝারি, মিহি।
আপনারা কি বুঝতে পারছেন? আজকের ক্লাসে আমরা কি শিখলাম? মাটি কি, মাটির জো অবস্থা কাকে বলে, মাটির ধরন, মাটির গঠন এবং মাটির কোন মাটিকে আমরা কিভাবে চিনব।
মাটির ধরন, আদর্শ।
আপনাদের ক্লাসটা ভালো লাগছে? আপনারা আজকের ক্লাসে যা শিখলেন, আপনারা এই এলাকার যত কৃষক ভাইরা আছে সবাইকে শিখাবেন না? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেটে দাও।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।